আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, পেছনে মানুষ আছে না, এখান থেকে সরেন। তারপরে এটা সরিয়ে দেন তো, জায়গাটা সরিয়ে দেন। আলহামদুলিল্লাহির রহিমির রহমান الذي خلقنا للعبادة والجان وخصنا بالتكريم إلى الأديان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله المبعوث فينا على الدين ليظهره على الأديان. صلى الله عليه وعلى آله وأصحابه الكرام ما دام الشمس والقمر بجريان والنجم والشجر يسجدان. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا ولتجدنهم أقربهم مودة للذين آمنوا الذين قالوا إنا نصارى. ذلك بأن منهم قسيسين ورهبانا وأنهم لا يستكبرون.
صدقت يا ربنا. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، وذلك أضعف الإيمان. رواه البخاري. وقال تعالى في شأن رسوله: وما زادهم إلا إيمانا وتسليما. اللهم صل على আলহামদুলিল্লাহ। যারা দাঁড়িয়ে আছে, জায়গা আছে, বসে পড়েন। বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা সাতকানিয়া, চট্টগ্রাম জেলার মাদারসা ইউনিয়ন, মধ্যম মাদারসা সরকারি প্রাথমিক বিদ্যালয় ময়দানে যুব উন্নয়ন পরিষদের উদ্যোগে ষষ্ঠ বাৎসরিক। এই আওয়াজ আপনারা দিয়েছেন কোথায়? কানে আওয়াজ লাগবে। মাইক ম্যান কি নতুন নাকি? আর এই যে মিডিয়ার এই যে এরা কি করে কি, এরা এসে বলে দিতে পারে না, ওই ছেলেটা তো পরিচিত। এই কে বলেছে? মাইক ম্যান কোনটা? কানের নিচে এমন জোরে দুটা দেবো না, একেবারে বাপের না ভুলে যাবো। পরে পাঠিয়েছে আজ 2-3 ঘন্টা আগে, ওর কথা শোনো না কেন?
মাইক কানের দিক ঘুরাই দিতে বলছে, বুঝতে পারেননি কথা?
নাকি এরা ভাষা বোঝে না?
এখন বুঝতে পারছি। সাউন্ড ঘুরাই দাও। কানের দিকে ঘুরাই দেন।
কোথায় ওর বাড়ি? সে ঝালকাঠি নাকি সে পিরোজপুর বাড়ি, ওখান থেকে এসেছে। ওরা আগের থেকে বলে যে মাইক গুলো যে কানের দিকে দেবা, বাইরে আওয়াজ দেওয়ার দরকার কি? আর একটু পরে তো গলা ভেঙে যাবে। আর বাতাস হচ্ছে কই, মনে হচ্ছে যে ফ্যান চলছে না, ফ্যান একটু দেওয়া লাগবে, আগে আমি আবার গলা বসে যাবে। মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিক, আমাদের মনিব, মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের মুখের পবিত্র বাণী কোরআন। তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, আপনাদের এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমাদের মুরব্বী জনাব জাফর আহমেদ, বিশ্বনবীর চাচাতো ভাইয়ের নাম কি? জাফর। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা সেই সাহাবীর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আজকের সভাপতি সাহেবকে যেন কবুল করেন, বলেন আমিন। তার জীবনের যত ভালো কাজ আছে আল্লাহ যেন মঞ্জুর করে। জীবনে যদি অন্যায় করে, অন্যায় তো করেছে নাকি অন্যায় করে নাই? পৃথিবীর প্রত্যেকটি মানুষ গুনাহগার। নবীজি বলেন, বনি আদম সন্তান সব অপরাধী, সব গুনাহগার, পাপিষ্ঠ। এর ভেতরে উত্তম পাপী তারা যারা তওবা করে। আল্লাহ তার জীবনের অপরাধগুলো আজকের এই কোরআনের অনুষ্ঠানের সভাপতির খাতিরে সব যেন মাফ করে নেকি বানিয়ে দেয়। আর জোরে বলেন। জান্নাতের ভেতরে একটা অনুষ্ঠান হবে, আল্লাহ নিজেই থাকবেন সভাপতি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থাকবেন প্রধান অতিথি। যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা, অন্য কাউকে শ্রোতা হিসাবে সেখানে বসতে দেওয়া হবে না। দাউদ আলাইহিস সালাম তার কণ্ঠ দিয়ে কোরআনে কারিমের সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তেলাওয়াত করবেন সূরা ইয়া রহমান থেকে, আর রহমান আল্লামাল কোরআন। সর্বশেষ মহান রব্বুল ইজ্জাত আল জালাল সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি সূরা ইয়াসিন পড়ে শোনাবেন। খামসিন আলফাসানা মিম্মা তাউদ্দুন। এই যে এক দুই করে যেভাবে গণনা করি আমরা, জান্নাতে আল্লাহর কণ্ঠে এক একটি আয়াত তেলাওয়াত শুনতে সময় লাগবে 50,000 বছর। জান্নাতের নিয়ামতের কথা পর্যন্ত মানুষ ভুলে যাবে। ওই ময়দানে আজকের সভাপতি জাফর আহমেদকে আল্লাহ যেন একটু শ্রোতা হিসাবে জায়গা করে দেন। আপনাদের আমিন বলা শুনে মনে হচ্ছে ওনার উপর রাগ আছে। রাগ আছে না? তাই তো ভালো না অবস্থা। জবান খুলে ওনার জন্য দোয়া করেন, বলেন আমিন। আপনি টের পাচ্ছেন আমি কি বললাম? জান্নাতে শ্রোতা হিসাবে আল্লাহ ওনারে জায়গা দেবে। এখানে যত মানুষ আমরা আমিন বললাম, যদি একজনেরটা কবুল হয়ে যায়। মাহফিলের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের, আপনাদের এলাকার সন্তান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব ডক্টর আফামা খালিদ হোসেন দামাত বারকাতুহুমুল আলিয়া, বিশেষ অতিথি সাবেক সংসদ সদস্য, ইসলামিক চিন্তাবিদ, রাজনীতিবিদ, চট্টগ্রামের কৃতি সন্তান জনাব আনম শামসুল ইসলাম আতালাল্লাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। এখানে বিশেষ অতিথি হিসাবে যার নাম দিয়েছেন সাবেক সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরী দামাত বারকাতুহুমুল আলিয়া। তাফসীর পেশ করবেন আলেমদের উস্তাদ শায়েখ মুফতি কাজী ইব্রাহিম, শায়েখ মাওলানা জামাল উদ্দিন, মাওলানা নুরুজ্জামান মঞ্জু, মাওলানা আব্দুল্লাহ আল মারুফ, উনি কথা অলরেডি বলেছে নাকি? প্রধান বক্তা বিশিষ্ট রাজনীতিবিদ, বাংলাদেশ জামাতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের শ্রদ্ধাভাজন সেক্রেটারি, কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই দামাত বারকাতুহুমুল আলিয়া। আমন্ত্রিত অতিথি অনেক মানুষের নাম দিয়েছে। আমরা একবারে দোয়া করছি সবার জন্য, ওয়ারাফা'না লাকা যিকরাক। আমার আগে যিনি বসেছিলেন বন্ধুবর হাফেজ মাওলানা মাহফুজুর রহমান, দিনাজপুর। আপনারা ঐতিহাসিক যে ঈদগাহ ময়দানের নাম জানেন, শোলাকিয়া কিশোরগঞ্জের, এর চাইতেও 5-6 ডবল বড়। সেখানকার ইমাম খতিব হিসাবে নিযুক্ত হয়েছেন জেলা সরকারিভাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই গোলামকে আরো সুউচ্চ মাকাম মর্যাদা দুনিয়া আখিরাতে দান করেন। সময় পেলে আমরা কথা শুনতাম, যেহেতু আমাদের অনুষ্ঠান আরো আছে তো এই জন্য সময় নেই, যতটুকু পারলাম সবার জন্য দোয়া করে আজকের তেলাওয়াতকৃত আয়াতে তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। এ কি করে এখন? আমি তো আর ওই দেশে এক কি হুজুর আছে মুরব্বী মুরব্বী, এটা তো আর বলতে পারছি না। এখানে এটা ক্লাস চলছে আর আপনি ওইটা গাড়ি করে আসতেছেন মানে? এখানে কেউ আসবেন না, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে না, থাক ওইভাবে থাক, এখানে আর আসা যাবে না। যে যেখানে আছে বসেন, আমার কানের দিকে আওয়াজ লাগবে। এই যে এটা একটু ঘুরিয়ে দেওয়া যায় না? এই সাউন্ড বক্স এদিকে ঘুরিয়ে দেন, এটা ঘুরিয়ে রিভাব দেন। রিভাব বোঝেন এই ছেলে, রিভাব বোঝেন, রিভাব দেন। এটা কানের দিকে ঘুরিয়ে দেন, এটা কানের দিকে ঘুরিয়ে দেন। এই তো এইভাবে বলতে বলেছিলাম। সামনে যদি মাহফিলে ডিস্টার্ব পাই না, তোমার কানের নিচে দেবো। যেখানে যাবা আগে থেকে বলবা দুইটা কানের দিকে মাইক ধরিয়ে রিভাব দিয়ে রাখেন, তাহলে গলা ভাঙবে না ইনশাআল্লাহ। এই ছাতা গলায় দিয়ে দিয়েছে, গরম লাগছে। ফ্যান তো না, খুব বেশি দিলে আবার ফ্যান দেওয়া যায় না, কি করে গা ঘেমে যাচ্ছে। সুবহানাল্লাহ হালকা হালকা থাক থাক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় চট্টগ্রামবাসী, আপনাদের ভাষাও তো বুঝি না, ছাতা ক্যামেরা সরাতে বলছেন, এই এটা একটু নিচু করে দাও। এটা কার? এটা হয় নিচু করো না, এটাকে সরাও। এই জন্যই তো এই যে ভিডিও করতে নিষেধ করে দেই। ছাতাগুলো ঠিক করতেছে, আমার হাত লেগেছে। এটা একটু নিচু করে দাও তো। আরে ভাই, এলইডি হোক আর যা হোক, যাদের জন্য মাহফিল দিয়েছেন সেটা করবেন না, এটা ফেলে দেন। ছাতা তাড়াতাড়ি করেন। যাদের জন্য আয়োজন করেছেন সেটা বাদ দিয়ে এলইডি এলইডি করছে, তাড়াতাড়ি করেন না কেন? হাতের মতো শরীর নিয়ে এখানে একেবারে সেই রওশনের সাথে মতো বসে আছে। এটা কার গো, এটা কার? তো কি করে কি? এদিকে এখানে নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। এটা নিচে করে দেন না, এখান থেকে সরান, এলইডি দেওয়া লাগবে না। আরে আসার পরে যদি এইগুলো করা লাগে, যে ছাতা মাথা পাঠায় কি, এদের কাজ কি? বললে কথা না শুনলে আগে কল দেবো, আমি ওখান থেকে বাড়ি চলে যাবো। যেটা কথা শুনবে না সেই মাহফিল আগের থেকে একটু জানাবো যে ঝামেলা করছে, ওখান থেকে বাড়ি চলে যাবো। ও মাহফিল যারা দিয়ে করা করা। আওয়াজ এখনো মন মতো হয়নি। মাহফিল আসলে একে নতুন দিচ্ছে নাকি? কয়েক বছর ধরে শুনলাম দিচ্ছে, নড়ে যায় কেন? ঠিক আছে, এটা বসা ঠিক আছে। বাতাস দাও।
সরে যায় কেন? এভাবে সরে গেলে এভাবে আমি ধরে রাখবো হাত দিয়ে, এতে সরে যাচ্ছে।
হয় নাকি? মাইকটা একটু ঘুরাই দেন। এ মঞ্জু মামা, ফ্যান বন্ধ হয়ে গেল কেন? ফ্যান দেওয়া যাবে না? ফ্যান দেওয়ার ব্যবস্থা করেন না।
ঠিক আছে না? এই ফ্যানটা একটু ছেড়ে দেন ভাই।
সম্মানিত ভাইরা, একটু খেয়াল করে শুনি আমরা। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের জন্য এলাকার মানুষেরা দেয়নি নাকি? কোরআন শরীফ কি শুধু মুসলমানদের? হাদা বায়ানুল লিন্নাস, এই কোরআন সবার জন্য। কোরআনে কারিমের জন্য নাজিল করার যে ধারাবাহিকতা আমরা দেখেছি, আল্লাহ প্রথমেই দিয়েছেন হুদাল্লিল মুত্তাকিন, এরপরে দিয়েছেন হুদাল্লিন নাস, এরপরে দিয়েছেন হুদাল্লিল মুসলিম। কোরআন শরীফকে এমন ক্ষমতা দিয়ে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, এখান থেকে এই তিন প্রকার, তিন শ্রেণীর মানুষই পথ নিতে পারবে, হেদায়েত নিতে পারবে, নির্দেশিকা নিতে পারবে। না, পৃথিবীর মানুষেরা যদি এখান থেকে কিছু নিতে চায়, যতটুকু নেবে ততটুকু উপকার পাবে। এই জন্য সূরা বাকারার ভেতরে 185 নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন হুদাল্লিন নাস, এ কোরআন শরীফ মানুষের জন্য পথ নির্দেশিকা, হেদায়েতের বাণী। আমরা আজ বিশ্বের দিকে এই শব্দটা একটু খেয়াল করে দেখি, প্রায় 810 কোটির উপরে মানুষ, মাত্র 200 কোটি আমরা মুসলিম। বাকি যারা আছে তারা তো মুসলিম না, তারা মানুষ। তারা কি বলেন বলেন? এই মানুষগুলো কোরআন থেকে যতটুকু নিয়েছে তারা ততটুকু উপকার পেয়েছে। আমরা বিশ্বের দিকে তাকিয়ে দেখি খ্রিস্টানরা, এই যে আমেরিকায়, এরা কোরআন শরীফ আল্লাহর বাণী বিশ্বাস করে না, মোহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী ওরা বিশ্বাস করে না। কিন্তু কোরআনে যে বাণীগুলো আছে হয়তো সব তারা না নিলেও কিছু কিছু নিয়েছে, এই জন্য তারা উপকারও পেয়েছে। সূরা বাকারা কি সূরা নিসার 34 নম্বর আয়াতের অর্ধেক অংশে ওরা আজ 236 বছর মেনে চলছে। আর রিজালু কাওয়ামুনা নিসা। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীতে পুরুষ মানুষ হবে নেতা, আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ, তাদের আন্ডারে থাকবে। এই জন্য ওদের দিকে তাকিয়েছেন আপনি, আজ 236 বছর চলছে আমেরিকা, তো আজ পর্যন্ত ওরা কোনোদিন মেয়েদের হাতে ক্ষমতা দেয়নি। দেখেন ট্রাম্পের মতো একটা মাতাল, এটা মাতাল না, এ মাতালের হাতে ক্ষমতা দিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো এত বড় একটা শিক্ষিতা, অনার্স মাস্টার্স করা, তার হাতে দেয় কেন? এ আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পড়েছি। قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم ولوا أمرهم امرأة। মুসলিম শরীফের হাদিস, এমনকি বুখারী শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের যৌথ হাদিস। নবীজি বলেন, ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যে জাতির দায়িত্বে আছে কোনো মহিলা। এই হাদিসটা ওরা মেনে চলছে, এই জন্য ওরা নিচে না, ওরা উপরে উঠতেছে পৃথিবীতে, মানে বাহ্যিক দিক থেকে উপরে উঠতেছে। যতটুকু মেনেছে ততটুকু ওরা উপকার পায়। অথচ 54 বছর আমরা এই দেশটা স্বাধীন হয়ে গেছে। আপনি বলেন এই আয়াতটাও আমরা অনেকেই মানি না, হাদিস তো মানি না। এই জন্য 54 বছরের ভেতরে অধিকাংশ সময় পুরুষের তুলনায় মহিলারাই নেতৃত্ব দিয়েছে। আপনি আবার রাগ করলেন নাকি? আমি রাগ করার জন্য বলছি না, বলছি যে বাস্তবতা এটা। আজ বলে যে ওরা এত দিন দিন উন্নতি করে কেন, ওরা এত সফল হয়ে যাচ্ছে পৃথিবীতে নেতৃত্ব দিয়ে কেন? কারণ ওরা পুরুষকে দেয়, ওরা মহিলাদেরকে দেয় না। আর আমরা আমাদের দেশে এত পুরুষ মানুষ থাকার পরেও 54 বছরে অধিকাংশ সময় চালিয়েছে মহিলারা, আমরা সফল হব কি করে? তাহলে কোরআন থেকে যদি আমরা হেদায়েত নিতে পারতাম, এ দেশের মুসলমানেরা, আমরা ওদের তুলনায় অনেক উপরে চলে যেতাম। কারণ শুধু পুরুষ না, আমাদের ভেতরে তো আর একটা চরিত্র আছে, আখিরাতের চরিত্র। কি কথা বলে না কেন? সুতরাং আমরা কোরআন থেকে যতটুকু নিতে পারবে পৃথিবীর মানুষ, ততটুকু কল্যাণ পাবে, উপকার পাবে, হেদায়েত পাবে, যাই বলে। দ্বিতীয় নম্বরে আপনি পাবেন হুদাল্লিল মুসলিমিন। এ পৃথিবীতে মুসলমানেরা যতটুকু পারে কোরআন থেকে নেয়, মানুষের তুলনায় আরেকটু বেশি। এই জন্য মুসলমানেরা উপকার আরেকটু বেশি পায়। আমরা যেহেতু মুসলিম, আমরা 2 নাম্বারটায় আছি। এই বিশ্বে আমরা মুসলমানেরা কোরআন থেকে ওদের তুলনায় আর একটু বেশি বেশি নিয়েছি, এজন্য উপকারও আর একটু বেশি পাই। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা।
আল্লাহ পাক বলেন, এ কোরআন আমি এই জন্য নাযিল করিনি যে আপনি মায়ের খাবেন। আজ তামাম পৃথিবীতে মানুষের ভেতরে যারা মুসলিম তারা মায়ের খাচ্ছে না। বলেন বলেন, এই দোষটা তো পুরোপুরি আল্লাহর দোষ। আল্লাহ বলেন কোরআন আমি এই জন্য দেইনি যে আপনি মায়ের খাবেন। তাহলে কোরআন যেখানে থাকবে সেখানে মায়ের খাওয়া লাগবে না। মানে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট খেয়াল করেন, নবীজির জীবনের শেষ ভাষণ যেটা ছিল ঐতিহাসিক বিদায় হজের ভাষণ। উনি সর্বনিম্ন সর্বোচ্চ ভাষণ এই দিনে দিয়েছিলেন। এর আগে কথা যারাই বলতেন সর্বোচ্চ 15-20 মিনিট 22 মিনিট। আমি সিরাত ইবনে হিশাম আর রাহিকুল মাখতুম এই দুইটা গ্রন্থে দেখেছি নবীজির জীবনে সবচাইতে বেশি বড় বক্তব্য ছিল এই বিদায় হজের ভাষণ, 27 মিনিট। কয় মিনিট? চট্টগ্রামের মুসলমানেরা একটু চিন্তা করেন তো কি বলেছিলেন 27 মিনিটে? আজ 1500 বছর পার হয়ে গেল, এই 27 মিনিট মানুষ কোন কিনারা পাচ্ছে না। কিয়ামত পর্যন্ত মানুষ এই 27 মিনিট নিতেই থাকবে, কোনদিন এটা শেষ হবে না। এই 27টা মিনিটই যদি মানুষ মেনে চলতে পারে ওর জীবন সাকসেস। আপনি চিন্তা করেছেন যে মাত্র 27 মিনিটে কি এমন কথা বলেছিলেন যে আজও পর্যন্ত আমরা নিতেই পারি না, এখনো নিয়ে শেষ করা যায়নি, কিয়ামত পর্যন্ত শেষ হবে না। 27 মিনিটে তার সামনে প্রায় 1,14,000, কোন কোন ঐতিহাসিক লিখেছে 1,24,000 সাহাবী ছিল। মত পার্থক্য থাকতে পারে, ছিল লাখের উপরে। নবীজির সামনে পেছনে ডানে বামে যারা বসা ছিল একেবারে আমাদের মতো নাদান না, সব সাহাবী। তার ডান পাশে বাম পাশে যারা প্রত্যেকেই জান্নাতের গ্যারান্টি পাওয়া সাহাবী। এদিকে আবু বকর ওমর, এদিকে ওসমান আলী, সব জান্নাতি। তারা সার্টিফিকেট ধারী যে জান্নাত তারা পাবে। নবীজি এই কথা বলার সময় কিন্তু বলেননি যে আমার ডানে আবু বকর, বামে হযরত ওসমান, আমি এদেরকে রেখে গেলাম, আমার ইন্তেকালের পরে এদেরকে মেনে নিলে জান্নাত পেয়ে যাবা। বলেছে না। তিনি বলেছিলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি।
নবীজি বললেন, আমি চলে গেলাম, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, যদি আঁকড়িয়ে ধরতে পারো। আল্লাহর নবী মাতা মাসাক্কুম দিলেন কেন? খুজু দিতে পারতেন। তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে এই কারণে আসা লাগে, কারণ এমন এমন শব্দ কোরআন হাদিসে আছে যেটা আপনার বাপ কোনোদিন শুনে নাই। আপনি এতেসাম শব্দটা না দিয়ে খুজু দিলেই তো বাংলা অর্থ বেরিয়ে আসে। পৃথিবীর অন্যান্য জাতির লোকেরা তো তাও তো বুঝে ফেলতো যে খুজু মানে ধরো, আঁকড়াও। কেন এতেসাম দিলেন? মান্তা মাসাক্কুম, মাতা মাসাক্কুম কেন দিলেন? বাংলা অর্থে আমি পেয়েছি এ হাদিসের ব্যাখ্যা পড়তে গিয়ে, আপনাকে যদি কোনো সুতা দেওয়া হয়, এইদিকে তাকান।